হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel simple life Sima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি Sunday. আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালের বাসি কাজটা সব কিছু সেরে আর স্নানটা করে নিয়েছি। জামা কাপড় মেলতে এসেছিলাম এখন ছাদে, এগুলো মেলাও হয়ে গেছে। আর জলখাবারটাও বানানো হয়ে গেছে। জলখাবার অবশ্য আজকে শুধু পরোটা বানিয়েছিলাম, চা দিয়ে পরোটা খাওয়া হবে। চাটা একটু পরে বানাবো। চলো, জামা কাপড় তো মেলা হয়ে গেছে। আজকে বেশি জামা কাপড় কাচা ছিল না, এই কটা জামা কাপড়, মেয়ের স্কুল ড্রেস আর আমার এইগুলো। চলো নিচে যাই। ও এখানে ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, চা বানাবো। আর এখানে তো পরোটা বানানো হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে এখন ডান্স করছে বাইরে দোকানে, খুব জোরে জোরে গান বাজছে, তোমরাও হয়তো শুনতে পাবে। সাত সমুন্দর।
মাম্মি ছাদে ছিল, আমি মাম্মিকে বারবার ডাকছি, আমার ভয় লাগছিল।
দিনের বেলা তো হয়, আমি ছাদে জামা কাপড় মেলতে গেছি, আমাকে জোরে জোরে ডাকছে। আর এই এত জোরে সকালবেলায় বক্স বাজিয়েছে না। চলো তাড়াতাড়ি চাটা বানাই, ওর বাবা খাবার জন্য রেডি হয়ে আছে। দেখতে দেখতে সাড়ে দশটা বেজে গেল আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার ও কাজে বেরোবে, আর এদিকে আমিও যাবো একটু চিকেন আনতে। আজ একটু ভাবছি চিকেন রান্না করব। আর আমার এই হাতটায় কি যে হয়েছে, এরকম করলে হাতটা এত ব্যথা করছে। সকাল থেকে কাজকর্ম করলাম, কিছুই হয়নি। তারপর স্নান টান করে, মানে স্নান করার সময় যখন জামা কাপড় কাচছি, কিছুতে আর জামা কাপড়গুলো ঘষে ঘষে কাচতেই পারছি না, এত ব্যথা করছে। চলো দেখি আমিও বেরোই টাকা নিয়ে। চলো টাকা নিয়ে নিয়েছি। ঠান্ডাটা অনেকটা কমে গেছে। আর কিছুদিন আগে যেমন সকালে উঠেই কুয়াশা, ঘুম থেকে উঠেই দেখতাম কুয়াশা, কুয়াশা কাটতে কাটতে সেই দশটা সাড়ে দশটা বেজে যেত। এখন কদিন কিন্তু কুয়াশা পড়েনি। তো এখন এই যে চিকেনটা আনা হয়ে গেছে, এনে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে সবজি এখন কাটতে বসে গেছি। তো আজকে বানাবো চিকেন, আর এই যে এইটা একটা সবজি বানাবো। যে মেয়েকে নিয়ে যাচ্ছি টিউশন দিতে, আর ওকে স্নানটা করিয়ে দিলাম। ও তো বলছিল এসে পরে মানে স্নান করব, এসে পরে আর হবে না, অনেক বেলা হয়ে যায়, তখন আর স্নান করতে খুঁজবে না, মাথায় বলবে স্নান করব না।
আর আজকে আজকে স্যার একটু দেরি করে প্রাইভেটটা শুরু করলো, সাড়ে এগারোটা।
হ্যাঁ, আজকে আবার সাড়ে এগারোটা থেকে আরম্ভ হচ্ছে।
চলো ফটাফট ওকে দিয়ে আসি, এসে পরে রান্না বান্না করতে হবে। সবজিগুলো কেটে নিয়েছি। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে শুঁটি বেগুন, তারপরে শিম, আলু, গাজর দিয়ে একটা তরকারি। তো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবারে এটাই জল দেবো। আর এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, আলু, আর এই যে চিকেনটা এবার মশলাটা মাখাবো। অনেকক্ষণ ধুয়ে রেখেছি, মানে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখাই হয়নি। এটাই আদা, রসুন, পেঁয়াজ, তারপরে হলুদ, নুন, ধনে জিরের গুঁড়ো, তারপর টমেটো সস সব একসাথে দিয়ে দিয়েছি। এবার শুধু এটা মাখাবো, আগে এটা জল দিয়ে দিই। এটা আজকে ঝোল ঝোল বানাবো না, এরকম হালকা হালকা জলেই হবে। আলুটাও মনে হয় সিদ্ধ প্রায় হয়ে গেছে, হ্যাঁ এইটুকু জল দিলেই হবে। চলো একটা ঢাকা দিয়ে দিই। আর এবার এই চিকেনটা আমি মশলার সাথে মাখিয়ে রাখি। তেল দিতে ভুলে গেলাম, দেখো। থাক, তেলটা একবারই দিব। আর ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এইদিকে আমার মেয়ে এখন টিভি দেখছে, আর কি হচ্ছিল, কষা মাংস খাচ্ছিল। হ্যাঁ, প্লেটটা একদম পরিষ্কার করে দিয়েছে, দেখো, বলছে ধুতে হবে না। দু পিস কষা মাংস তুলে দিলাম, আর খাবার সময় খাবে এক পিস, ওর ওই ব্যাস, ওই দু পিস তিন পিস, আর এর থেকে বেশি খেতে পারে না। এই যে মাংসটা এখন ফুটছে, পাতলা ঝোল, তেলটাও কম দেওয়া হয়েছে। এখনো তো কষিয়ে রসিয়ে খাওয়া চলবে না। দু থেকে তিন মাস এরকম একটু খাবার খাবো হালকা পাতলা, তারপর সেই যেমন খেতাম সেরকমই খাবো। বারো মাস এরকম হালকা পাতলা খেতেই পারবো না। মাংসর ঝোলের কালারটা এত বিচ্ছিরি এসছে, একদম সাদা সাদা। তেলটাও কম দিয়েছি আজকে, মশলাটাও কম দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া করার পর সব থেকে বিরক্তর কাজ হচ্ছে বাসন ধোয়া। আর আজকে ঘর ভিতরে আর ওই বেসিনে বাসনটা ধুলাম না, ভাবলাম এখানে বসে বসে ধুই। তো এখানে বসে কিছুতে সুবিধা হচ্ছে না, বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে সুবিধা হতো। এই টুলটা নিয়ে এসেছি বসে বসে ধোয়ার জন্য। টুলটা এত উঁচু, মানে এই বাসনগুলো নিতে আমাকে এইরকম করে ঝুঁকতে হচ্ছে। তারপরে বলি না বাবা, এই সিঁড়িটার মধ্যেই বসে বসে বাসনটা ধুই। তাও অনেকটাই উঁচু, তাও তো অনেকটা বাসন আমি ধুয়ে নিয়েছি, একে একে এঁঠো হচ্ছিল আর ধুয়ে নিয়েছি। ধুয়ে ধুয়ে অনেকগুলো খাবার আগেই রেখেছি। আর এই যে এতগুলো বাসন হয়ে গেল, একটা একটা করে অনেক বাসন নেমে যায়। একসাথে যদি রেখে দিই ধোয়ার জন্য, তাহলে মানে সেই বাসনের এতটা বোঝা হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাজছে সন্ধ্যা ছটা আর আমরা একটু রেডি হয়ে গেছি। তো আজ থেকে নতুন একটা শ্রেয়া টিউশনি মাস্টারের কাছে ভর্তি করেছি, তো অঙ্ক আর ইংলিশের জন্য স্পেশাল। যে স্যারের কাছে ও পড়ে তো সেই স্যার সব সাবজেক্ট পড়ায়, আর এই স্যারের কাছে ও অঙ্কটা আর ইংলিশটা করবে। তো আমার যাওয়ার দরকার ছিল না, কিন্তু স্যার বাবা বলছে যে না চলো তুমিও দেখে রাখো স্যারের ঘরটা, বাই চান্স কোনোদিন হয়তো আমার মানে ওর কাজের থেকে আসতে দেরি হলো তো আমাকে নিয়ে যেতে হবে, তো সেই জন্য ওর বাবা বলছে চলো তুমিও দেখে রাখো।
মাম্মি আমি চশমাটা পরবো কি? বাইরে হাওয়া দেবে।
হ্যাঁ পরে নাও। ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে আর নতুন খাতা? চলো চল।
টক দিও না ভিতরে।
না আমারটাও তেঁতুল জল দেবেন। তো মেয়েকে স্যারের বাড়িতে দিয়ে আর আমরা গেছিলাম পাশে একটা ফুচকার দোকান ছিল, ফুচকা খেলাম। ফুচকা খাইনি, ইয়ে খেলাম, কি বলে চাট, হ্যাঁ পাপড়ি চাট।
পাপড়ি চাট।
আর মেয়ের জন্য ফুচকা নিয়ে এলাম। ওর ফুচকা পাপড়ি চাট তো থাকবে না এখন, তো ওর ছুটি হতে হতে সাড়ে সাতটা বেজে যাবে, হ্যাঁ পৌনে আটটা।
সাড়ে সাতটায় ছুটি, আস্তে আস্তে আরো পনেরো মিনিট।
তো যাকে খাবে তাকে তো পাপড়ি চাটের আর কিছু থাকবে না, তো সেই জন্য বললাম যে ফুচকাই নিয়ে নাও।
আর ও এমনিতে ফুচকাই বেশি পছন্দ করে।
হ্যাঁ আর ও ফুচকাটাই বেশি পছন্দ করে, তো ফুচকাটা নিয়ে নিয়েছি, এখন রেখে দিয়ে এগুলো। আর এবার ড্রেস চেঞ্জ করে রাতে রুটি বানাবো শুধু, রাতের সবজি বানানোর তো ঝামেলা নেই। আর ও তো এসেই দেখো তলায় ঢুকে দিয়েছি, একটু পরে আবার যাবে। এখন কটা বাজছে? সাড়ে ছটা বেজে গেল, সাড়ে সাতটা, এক ঘন্টার মধ্যে আবার ওকে বেরোতে হবে।
সাড়ে ছটা।
এই স্যারের বাড়িটা অনেকটা দূর। চলো
তাও তোমার কথা না আস্তে আস্তে।
দেখো কিরকম মাথাটা করে,
পুষ্পা রাজ হয়ে গেছে ও।
বলছে পুষ্পা রাজ मैं ঝুঁকেগা নেই, দেখবি ঝুঁকেগা নেই বার করবো, ঝুঁকেগা নেই।
তো বন্ধুরা এখন বাজে রাত দশটা পনেরো, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা অনেকক্ষণ ধরে বসে বসে টিভিতে সিনেমা দেখছি।
সিনেমা দেখছি জওয়ান।
জওয়ান।
অনেক দিন অনেক দিন মানে এক দেড় মাসের উপর হয়ে গেল, বরং বেশি সিনেমা কোনোদিন দেখি, অনেকদিন দেখা হয়নি।
রাত জেগে সিনেমা দেখা হয়নি, মানে পুরো সিনেমাটা দেখলাম।
আমি তো দেখিও নি, আমার দিনে তো টাইম পাই না, আর রাত্রেও হয় ভিডিও এডিট ফেডিট এইসবের জন্য সিনেমা দেখা হয়নি। তো এই জওয়ান সিনেমাটা একবার দেখা হয়নি, আর দেখার খুব ইচ্ছেও
আমরা মাঝ
হ্যাঁ
ছিল।
আমরা রবিবারে কখনো কখনো খাওয়ার সময় দেখি, আমি আর মাম্মি।
তো হ্যাঁ কখনো না কখনো কখনো সিনেমা দেখি, কিন্তু মানে পুরো সিনেমাটা দেখা দেখা হয় না, হয়তো একটু দেখলাম আধ ঘন্টার মতো, তারপর কেটে দিই।
হ্যাঁ আজকে আজ কমপ্লিট করব কিন্তু।
হ্যাঁ আজকে পুরোটাই দেখবো, বেশ ভালো লাগছে সিনেমাটা।
আর বেশিক্ষণ নেই, এক এক ঘন্টা মতো আছে।
আর অ্যাডভার্টাইজ দিয়ে দিলে তখন বিরক্ত লাগে, আর এই অ্যাডভার্টাইজ হচ্ছে না, সেই কানের মধ্যে আবার সেই কার্টুন।
অ্যাডভার্টাইজ হচ্ছে, আর আমার মেয়ে কার্টুন লাগিয়ে দিয়েছে, যখনই অ্যাড হচ্ছে তখনই কার্টুন চালিয়ে দিয়েছে।
হ্যাঁ
কটা পর্যন্ত হবে?
ভীম ভীম চলছে,
এগারোটা পর্যন্ত নাকি?
না, এগারোটা পনেরো।
এগারোটা পনেরো তক হবে,
তারপর আমরা ঘুমাবো।
তারপর ঘুমাবো। তো ঘুমাবো কি, এই যে এখন যে ভিডিওটা শুট হচ্ছে এই এইটা শুধু এডিট করতে বাকি, আজকে এডিটও সীমা কমপ্লিট করে গেছে, এই একটা ভালো কাজ করেছে
হ্যাঁ আজ ভিডিওটা এডিট করে রেখেছি।
Good girl.
আজকে।
Good girl.
হ্যাঁ রাতের রান্নাতে যেহেতু ঝামেলা ছিল না, তার জন্য বসে বসে এডিট করলো, মানে রুটি করেছে, হ্যাঁ তার জন্যই টাইম পেয়ে গেছে, এডিটটাও করে রেখে দিয়েছে।
হ্যাঁ রাতে রান্না ঝামেলা ছিল না বলতে ওই ইয়ে, হ্যাঁ রুটিটা করেছি। হুম
তো চলো আর বেশি দেরিও করবো না, অ্যাডভার্টাইজটা এখনই শেষ হয়ে যাবে, আবার সিনেমাতে আমরা লেগে পড়বো দেখা।
হ্যাঁ এখনই শেষ হয়ে। হ্যাঁ বেশ ভালো
হুম,
ভালো লাগছে।
লাগছে সিনেমাটা, আর এই প্রথমবার দেখছি না, তার জন্য আরো বেশি ভালো লাগছে। অনেকদিন ধরে ভাবছিলাম দেখবো, দেখাই হয়েছিল না।
ইন্টারেস্টিং।
হুম
ও বলছিল যে হটস্টার, ওর ফোনে হটস্টার আছে, ওটার থেকে দেখবো, কিন্তু দেখাই হচ্ছিল না।
অ্যামাজন প্রাইমে,
ফোনে দেখতে অত মজা লাগে না যতটা টিভিতে লাগে।
হ্যাঁ
অ্যামাজন প্রাইমে।
হ্যাঁ টিভিতে দেখলে বেশি ভালো লাগে, অ্যাড অ্যাড হয়, মানে কি হবে এরপর,
টিভি টিভিতে বড় স্ক্রিনে,
ও দেখো এদের অ্যাড ভালো লাগে, মানুষ সুবিধা সুবিধাগুলো খুঁজছে যে সে অ্যাড না দেখতে হয়।
কি হবে কি হবে, না না অ্যাড না, মানে না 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 অ্যাডটা হওয়ার পর যে এরপর কি হবে এরপর কি হবে, যেটা কৌতূহলটা থাকে, সেটা তো মানে এই ফোনে থাকে না, ফোনে তো অ্যাডভার্টাইজ হয় না, এইরকম দেখে যাও দেখে যাও।
হুম
ফোনে ব্রেক ফ্রি থাকে, যেমন আমার কার্টুনটা
হ্যাঁ
আজকে পুরো কার্টুনটাই ব্রেক ফ্রি।
না না চলো এবার আরম্ভ হয়ে যাবে।
তো চলো তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবে, আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
টাইম দিয়ে দিয়েছে।
টাটা।
টাটা।